তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই উনিশ দফা কর্মসূচি এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে সাতাইশ দফা যে আমাদের কর্মসূচি ছিল, সেটাকে বাস্তবায়নের মাধ্যমে আমরা বর্তমানে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার যে কর্ম পরিকল্পনা নিয়েছি, সেই কর্ম পরিকল্পনার ভিতরে আমাদের এই মৎস্যজীবী বা মৎস্য সংরক্ষণ, মৎস্য আহরণ সহ এই বিষয়টি নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবং সেই গুরুত্বপূর্ণ ভূমিকার আলোকে আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যে আমাদের যে জাতীয় মৎস্য পক্ষ উপলক্ষে আজকে আমাদের মহানগর উত্তর মৎস্যজীবী দল যে মৎস্য উন্মুক্ত জলাশয়ে ছাড়ার যে পরিকল্পনা নিয়েছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমরা শুধু এই ধরনের কর্মসূচি না, আমাদের প্রত্যেকটি অঙ্গ এবং সহযোগী সংগঠনের যে দায়িত্ব, যে কর্তব্য রয়েছে, আমরা যদি নিজ নিজ দায়িত্বগুলো যদি সঠিকভাবে পালন করি, তাহলে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামীর যে স্বপ্ন দেখছেন বাংলাদেশকে নিয়ে, আগামীর যে স্বপ্নের বাংলাদেশ গড়ার যে পরিকল্পনা করছেন, সেটা বাস্তবায়ন করতে আরো অনেক বেশি সহজতর হবে। এবং সে বিশ্বাস এবং সে আস্থা নিয়ে আমি মনে করি আমাদের আব্দুর রহিম ভাই দীর্ঘদিন ধরে এই মৎস্যজীবী দলটাকে লালন পালন করছেন। আমি বিশ্বাস করি যে আপনাদের যৌথ উদ্যোগে আপনাদের সকলের সারা বাংলাদেশে মৎস্যজীবী দল সহ প্রত্যেকটি বিএনপি এবং অঙ্গ এবং সহযোগী সংগঠন, আমরা সকলেই একে অপরের ভাই, বন্ধু, ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক রেখে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদের যে আদর্শ, সেই আদর্শকে বাস্তবায়ন করার লক্ষ্য নিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে আপনারা সকলেই জনগণের পাশে যাবেন, জনগণের সাথে থাকবেন, জনগণকে সঙ্গে রাখবেন।